বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি আমাদের বায়োগ্যাসের যে ভিডিওটা ছেড়েছিলাম, আপনারা অনেক ভালো রেসপন্স করেছেন। আরও অনেকে বিভিন্ন বিষয় জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে সেই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। যাই হোক, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, তাহলে হয়তো কিছুটা বুঝতে পারবেন। প্রথমে আমাদের যে সারাদিনের গোবর এই হাউসের মধ্যে রাখা হয়। খামার থেকে কেটে কেটে মানে গোবর এনে এনে এখানে রাখা হয়। তারপরে এই যে প্রতিদিন দুপুরের টাইমে এখানে প্রথমে পানি দিয়ে আপনার গোবরটা ভিজিয়ে নেওয়া হয়। এটা হলো আপনার সাবমার্সিবল থেকে পানি আসছে। ভাইস্তে ধরো, ভাইস্তে ধরো। এখানে রং না কি এটা জুয়েল? রং করা ছিল তো এটার পর রং উঠে গেছে। দেখতে পাচ্ছেন যে কিভাবে আপনার গোবরটা মেশানো হয়। একবারে আপনার পানি আর গোবর একবারে সম্পূর্ণ সুন্দরভাবে মিক্স করার পরে তারপরে আপনার মুখটা ছেড়ে দেওয়া হবে। মোটামুটি 2 থেকে 2.5 মিনিটের মতো এই মিক্সটা করা লাগে পুরো মিক্স হয়ে যাওয়ার জন্য। মোটামুটি ভালোই মিক্স হয়ে গেছে। এই কানির পার মারো ভাসতে।
হাত দেওয়ার দরকার নেই, পানি ফেলে দাও। মোটরটা বন্ধ করে দিয়ে আসো। খুব সাবধান। উঠি দাঁড়াও, উঠি দাঁড়াও। হ্যাঁ, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরামলে আস্তে আস্তে ঝেঁকে ঝেঁকে দেবার তোলো, ঝেঁকে মারতে হবে, ঝেঁকতে হবে। হ্যাঁ, যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন যে প্রায় শেষ হয়ে গেছে। মাঝখানে ভিডিওটা অফ রেখেছিলাম, কারণ এই মুখটা খোলা যাচ্ছিল না, তারপর আমি খুলে দিলাম। এই যে প্রায় সবই চলে গেছে। হ্যাঁ, দিনে আপনার দুইবার করা লাগে আমাদের এটা। যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা এ পর্যন্ত ভিডিও ধরে সাথে ছিলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তী একটা ভিডিওতে আমি ওদিককার পরবর্তী কার্যক্রমগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ।